শিক্ষিত যুবকদের কম বেতনের চাকরি আজকের সমাজ ও রাজনীতির অন্যতম আলোচিত বিষয়। আজ আমরা দেখছি একটি পরিবার বহু কষ্ট করে সন্তানকে উচ্চশিক্ষিত করছে, বাবা মা হয়তো ঋণ নিচ্ছেন, ক্ষেতের জমি বিক্রি করছেন বা বিদেশে শ্রমিকের মতো কাজ করছেন, শুধু এই আশায় যে সন্তান একদিন ভালো চাকরি পাবে, সংসার ও সমাজে মর্যাদা আনবে। কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। উচ্চশিক্ষিত ছেলেমেয়েরা স্নাতকোত্তর, এমনকি পিএইচডি শেষ করেও এমন চাকরি করতে বাধ্য হচ্ছেন যেখানে মাসিক বেতন ৮ থেকে ১০ হাজার টাকা। এই বেতনে একটি পরিবার চালানো তো দূরের কথা, নিজের ন্যূনতম চাহিদা পূরণ করাও সম্ভব নয়। এ সমস্যার মূল কারণ রাজনৈতিক ব্যর্থতা। রাষ্ট্র যদি সঠিক নীতি গ্রহণ করত, শিল্প কারখানা বাড়াত, বেসরকারি খাতে ন্যায্য মজুরি নির্ধারণ করত, তবে এই সংকট এত ভয়াবহ রূপ নিত না। কিন্তু আজ ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো শুধু নিজেদের স্বার্থ রক্ষা করছে। শিক্ষিত যুবকের বেকারত্ব কিংবা অল্প বেতনে কাজ করার যন্ত্রণা তাদের কাছে তেমন বড় কোনো বিষয় নয়। সরকার প্রায়ই চাকরির সংখ্যা বৃদ্ধির কথা বলে, কিন্তু সেই চাকরি হয় স্বল্প বেতনের অথবা চাহিদা অনুযায়ী নয়। ফলে যুবকদের শিক্ষার মূল্যায়ন হচ্ছে না। রাজনীতি আজ এমন জায়গায় পৌঁছেছে যেখানে মেধার মূল্য নেই, বরং রাজনৈতিক পরিচয়ই বড় মূলধন। অনেকে বলেন, ভালো চাকরি পেতে হলে যোগ্যতার চেয়ে বেশি দরকার চেনা জানা বা রাজনৈতিক দলের প্রতি আনুগত্য। এই সংস্কৃতি শিক্ষিত যুবকদের হতাশ করছে। যে ছেলেটি রাত জেগে পড়াশোনা করেছে, স্বপ্ন দেখেছে দেশের জন্য কাজ করার, তাকে এখন মেনে নিতে হচ্ছে অফিসে অপমান, বসের অবজ্ঞা এবং নগণ্য বেতন। এই অবস্থার ভয়াবহ প্রভাব পড়ছে সমাজে। হতাশ যুবকরা হয়তো বিদেশে যাওয়ার চিন্তা করছে, কেউ কেউ আবার অবৈধ পথে ঝুঁকছে, কেউ কেউ মাদকাসক্ত হচ্ছে, আবার কেউ চরম পদক্ষেপও নিচ্ছে। অথচ এরা যদি যথাযথ সুযোগ পেত, তবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারত। শিক্ষিত যুবকদের সৃজনশীল শক্তি হারিয়ে যাচ্ছে কেবল রাজনৈতিক উদাসীনতা ও ভুল অর্থনৈতিক নীতির কারণে। একটি রাষ্ট্রের প্রকৃত সম্পদ তার শিক্ষিত যুবক, অথচ আমরা এই সম্পদকে অবহেলা করছি। রাজনীতিবিদরা যদি সত্যিই জনগণের কল্যাণ চান, তবে প্রথম কাজ হওয়া উচিত শিক্ষিত তরুণদের জন্য সঠিক কর্মসংস্থান সৃষ্টি করা, ন্যায্য বেতন নিশ্চিত করা এবং রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত চাকরির পরিবেশ গড়ে তোলা। না হলে ক্রমবর্ধমান হতাশা একদিন বিস্ফোরিত হবে, আর তার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে সমাজ ও রাজনীতি দুটোই। শিক্ষিত যুবকের ঘামে ও মেধায় একদিন দেশ এগোবে, এটাই হওয়া উচিত রাজনীতির প্রতিশ্রুতি। কিন্তু সেই প্রতিশ্রুতি যদি শুধুই বক্তৃতা আর কাগজে আটকে থাকে, তবে প্রজন্মের পর প্রজন্ম স্বপ্ন হারাবে আর রাজনীতি হারাবে জনগণের আস্থা।
শিক্ষিত বেকার জীবন নিয়ে ছিনিমিনি খেলা। রহিম ছিল একটি দরিদ্র পরিবারের ছেলে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল ভালো করে পড়াশোনা করবে, বড় হবে, পরিবারের দুঃখ কষ্ট দূর করবে। বাবা দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করত। সেই কষ্টের টাকায় রহিমের বই খাতা কেনা হতো। অনাহারে অর্ধাহারে থেকেও সে বইয়ের প্রতি ছিল ভীষণ আসক্ত। ক্লাসে সে সব সময় প্রথম হতো। শিক্ষকরা বলতেন, এই ছেলে একদিন অনেক বড় হবে। বছরের পর বছর সংগ্রাম করেও অবশেষে রহিম গ্র্যাজুয়েশন শেষ করল। ডিগ্রি হাতে নিয়ে মনে হল, এবার যেন জীবনের অন্ধকার ঘুচে যাবে। মা বাবার চোখে তখন আনন্দের জল। প্রতিবেশীরাও বলল, রহিম তো পরিবারের ভরসা।
কিন্তু সেদিন থেকে শুরু হল তার জীবনের আরেক যুদ্ধ, চাকরির যুদ্ধ। রহিম প্রতিদিন খবরের কাগজে চাকরির বিজ্ঞপ্তি খুঁজত, একের পর এক আবেদন পাঠাত, পরীক্ষা দিত, ভাইভা দিত, কিন্তু কোথাও তার ভাগ্যে চাকরি জুটত না। কখনো অভিজ্ঞতার অজুহাত, কখনো ঘুষ না দেওয়ার অভাব, কখনো আবার সুপারিশের অভাবে তালিকায় নাম উঠত না। প্রতিদিন বাড়ি ফিরে মায়ের চোখে একরাশ আশা থাকত, আজ কি কোনো সুখবর আছে বাবা? রহিম শুধু হেসে বলতো, আল্লাহ চাইলে হবে। অথচ ভেতরে ভেতরে তার মন ভেঙে যাচ্ছিল। একসময় তার ছোট ভাই স্কুলে যেতে পারল না, কারণ বই কেনার টাকা ছিল না। মা অসুস্থ হলে ওষুধ কেনার সামর্থ্য হল না। তখন রহিম নিজেকে অভিশাপ দিতে লাগল, এত পড়াশোনা করে কি লাভ হলো, ডিগ্রি শুধু কাগজের টুকরো হয়ে গেল। বন্ধুরা একে একে বিদেশে গেল, কেউ আবার বাবার ব্যবসা সামলে স্থির হল। কিন্তু রহিম প্রতিদিন ভিড়ের শহরে ঘুরে বেড়ায় হাতে ফাইল নিয়ে, ভিজে কাগজের মতো আশা নিয়ে। মাঝে মাঝে সে কাজ পেল অস্থায়ী টিউশনি বা ডেলিভারি বয়ের চাকরি, কিন্তু তা দিয়ে সংসারের বোঝা টানা সম্ভব হতো না। এক রাতে সে বারান্দায় বসে মাকে নিঃশব্দে কাঁদতে দেখল। মা বলছিলেন, আমার ছেলেটা এত কষ্ট করল, কিন্তু ভাগ্য তাকে ঠকাচ্ছে। এ কি শিক্ষিতদের সঙ্গে ছিনিমিনি খেলা নয়? রহিমের বুক ফেটে গেল। মনে হল সমাজ যেন তার স্বপ্ন নিয়ে খেলা করছে, তাকে নিয়ে উপহাস করছে। আজও রহিমের জীবন চলছে সেই ছিনিমিনির খেলায়। ডিগ্রির ভারে সে নত, অথচ কাজের অভাবে সে অবহেলিত। বুকের ভেতর জমে থাকা হাজারো স্বপ্ন ধীরে ধীরে মরে যাচ্ছে। তবুও সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ সে জানে একদিন হয়তো এই ছিনিমিনির খেলায়ও আলোর ঝলক আসবে। শিক্ষিত বেকার জীবন ঠিক এই রকমই, স্বপ্ন, পরিশ্রম আর আশা নিয়ে সমাজের কাছে হারতে হারতে একদিন নিজের ভেতরের আলো নিভে যায়।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন।